Good evening friends, আজকে এসেছি একটা গাছের পরিচর্যা দিতে। হবি অফ সুলেখায় পরিচর্যা দেওয়া হয়ে গেছে। আবারও বলবো, বারবারই বলবো, কারণ এগুলো করতে পারলে, এই পরিচর্যাগুলো করতে পারলে আগামী দিন গাছ ভরে ফুল আসবে। হ্যাঁ, আজকের বিষয় হচ্ছে, টপিক হচ্ছে বাগান বিলাস গাছে প্রচুর ফুল আনতে আমরা কি করব। মোটামুটি যারা টবটাকে শিফটিং করেছো, যে একটা টব থেকে আর একটা টবে যে গত বছর করেছো, তাদেরকে তো আর করতে হচ্ছে না। মোটামুটি শীতের সিজনে আবার করতে হয়। যেটা বলবো যে আমি মোটামুটি তিন মাস আগে হার্ড প্রুনিং করেছি। কেউ যদি মনে করো প্রুনিং করবে, হালকা করে তোমরা ছেটে নিতে পারো। নেয়ার পর কি করবে, ওইটা সাপ্তাহিক একটা পরিচর্যা করতে হবে। গোলাপ গাছে যেমন আমরা সাপ্তাহিক পরিচর্যা করি, সেভাবে করতে হবে। তোমরা দেখে নিও, হবি অফ সুলেখায় আমি মোটামুটি দিয়েছি। গাছগুলো দেখতে কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে, এত সুন্দর হয়েছে। মোটামুটি কিভাবে শুরু করবে, তাই তো? প্রচণ্ড বৃষ্টি গেল, তো প্রথমে ফাঙ্গিসাইড দিয়ে শুরু করব। প্রথমেই দুই গ্রাম এক লিটার জলে ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড তুমি যেটা ব্যবহার করো গুলে দিয়ে দেবে। তারপর তুমি ফাঙ্গিসাইডটা তুমি সকালবেলার দিকে ইউজ করলে, এবার তুমি বিকেলের দিকে কচি কচি পাতা যদি বেরোয় তাহলে একটা ইনসেকটিসাইড তোমরা দিতেই পারো, বিকেলের দিকে দেবে। তারপরে কি দেবে, তারপরে একটা ভারী খাবার তো দিতেই হবে। মিশ্র সার বাড়িতে অনেকে তৈরি করে, আবার কেনে। আমি যেমন কিনে নিয়ে এসেছি, গ্রিন ফ্রেন্ডসের মিনি স্টোর থেকে আমি কিনে নিয়ে এসেছি একটা বড় প্যাকেট। আমার গত বছর আনা ছিল, এবছরও এনেছি। তো প্রথম সপ্তাহে ওই মিশ্র সারটা দিয়ে দেব। তারপরে কি দেবো, মাঝে দেব সিউইড। সিউইড কতটা দেব, আর মিশ্র সারটা দেওয়ার আগে অবশ্যই তোমার গাছের গোড়ায় যদি আগাছা থাকে অবশ্যই ওটাকে পরিষ্কার করে খুঁচিয়ে নিয়ে তারপরে মিশ্র সারটা দেবে। দেওয়ার পর জলটা তো দিয়ে দেবে। তারপরে তুমি তারপরে দিন নেক্সট দিন দেবে সিউইড। সিউইডটা অবশ্যই দিতে হবে স্বাভাবিক গ্রোথ হওয়ার জন্য গাছের সিউইডটা দিতে হবে। এক লিটার জলে দুই যেহেতু লিকুইড সিউইডটা, দানা হলে দশটা দানা দিলেই যথেষ্ট, আর লিকুইডটা তাই ওয়ান এম এল গুলে দিয়ে দিতে হবে। তাহলে প্রথম দিনকে মিশ্র সারটা দিলে, দ্বিতীয় দিন সিউইড দিলে, তৃতীয় দিনকে কি দিবে, একটা অনুখাদ্য দেবে। অনুখাদ্য বাজারে তো অনেক কিছুই আছে, অনুখাদ্য নিয়ে আসবে, নিয়ে এসে মোটামুটি দুই গ্রাম এক লিটার জলে দিয়ে গোড়াতে এবং পাতায় স্প্রে করে দেবে। অবশ্যই দিতে হবে অনুখাদ্যটা, কারণ দেখো যখন প্রুনিং করার পর কচি কচি পাতা বেরোবে, বেরোনোর পর পাতাটা তো বড় হবে, আমারই হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে। তো কোনো প্রকারে যদি তোমার ক্লোরোফিলটা নষ্ট হয়ে যায়, ওরা কিন্তু খাবার তৈরি করতে পারবে না। আর ক্লোরোফিলের জন্য তো কিছু তো মৌল দরকার হয়, ম্যাগনি ম্যাগনেসিয়াম দরকার হয়, তারপরে সালফারের দরকার হয়। তো এই জাস্ট অনুখাদ্যগুলোকে একসাথে দেওয়ার জন্যই, মানে একসাথে কাজ এর উদ্ভিদের কাজটাকে ত্বরান্বিত করার জন্য অনুখাদ্যটা দিতে হবে। তাহলে হয়ে গেল মিশ্র সার আর সিউইড আর অনুখাদ্য। এবার কি দেবে, এ দরজাটা খুলে দে মন, মন দরজাটা খুলে দে, দরজা খুলে দে, দরজা, দরজাটা খুলে দে, দরজাটা খুলতে হবে, দাঁড়াও। প্রচন্ড গরম, মানে এত বৃষ্টি গেল, তারপরে দুদিন রৌদ্রতে ভীষণ গরম, ভীষণ গরম, মানে মাথার যন্ত্রণা করছে। দিয়ে তারপরে হুম দিতে হবে, তারপরে সপ্তাহে দেবে বারো একষট্টি শূন্য। বারোটা কি? বারো হচ্ছে নাইট্রোজেন, একষট্টি হচ্ছে ফসফেট, আর শূন্যটা হচ্ছে পটাশিয়াম। আর আমার তো ফুল দরকার নেই, তার জন্য বারো একষট্টি শূন্য। কতটা দেবে না, বড় টব হলে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি হলে চা চামচের অর্ধেক দিয়ে জাস্ট টবের চারপাশ দিয়ে দিয়ে দিতে হবে, দিয়ে জল দিয়ে দিতে হবে। তাহলে কটা দেওয়া হলো? চারটে, চারটে না, দেওয়া হলো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা দেওয়া হয়ে গেল। তারপরে কি দেবে? তারপরে দেবে হিউমিক অ্যাসিড কেন দেবে? হিউমিক অ্যাসিড কেন দেবে? কারণ এই যে খাবারগুলো দিলে এই খাবারের প্রবণতাটাকে বাড়িয়ে, মানে খাবারটাকে গ্রহণ করার একটা শক্তি অর্জন করিয়ে দেবে শিকড়কে হিউমিক অ্যাসিড। কতটা দেবে না, এক লিটার জলে দুই গ্রাম গুলে দিয়ে দেবে। এ হয়ে গেল। তারপরে লাস্টে কি করতে হবে, যেহেতু তুমি প্রুনিং যদি করো তাহলে তো প্রচুর শাখা প্রশাখা বেরোবে, গ্রোথ দরকার না, আর গ্রোথের জন্য কি দরকার? নাইট্রোজেন। এবার তুমি যেহেতু বর্ষা মোটামুটি বৃষ্টির ওয়েদার নেই, টেম্পারেচার বাড়ছে আস্তে আস্তে, তুমি খোল ভেজানো পাতলা জলও দিতে পারো, আবার তার সঙ্গে তুমি দিতে পারো ইউরিয়া অল্প করে, সেটা তুমি বায়ো জৈব ইউরিয়াও দিতে পারো, আবার খোলও দিতে পারো, আবার এমনি যেটা রাসায়নিক ইউরিয়া পাওয়া যায় অল্প কয়েকটা দানা দিয়ে দিতে। ব্যাস, এইভাবে যদি সাপ্তাহিক পরিচর্যা করতে থাকো করতে থাকো, এক সময় Azad garden Bangla, good evening ma'am. হ্যাঁ গুড ইভিনিং, তোমাকে স্বাগত। অনেক দিন ধরে আমি তোমাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না, কারণ তোমার সঙ্গে আমার খুব খুব দরকার। তুমি একবার আমাকে কালকে কন্ট্যাক্ট করে নিও। তোমার গাছপালা কেমন আছে, কিছু যোগাযোগ নাই তোমার সঙ্গে। এত সুন্দর আনারস করেছো, ভীষণই সুন্দর হয়েছে। আমি তোমার ফেসবুকে দেখলাম, আমি খুব খুশি হয়েছি, কিন্তু দুর্ভাগ্য ভাই আমার আনারস টিকলো না, কারণ অল্প একটু হয়ে আনারস পচে গেছে, মানে মাটিতে রোপণ করেছিলাম তো, তারপরেও আবার আমি দুটো নতুন করে লাগালাম, হলো না। তো যাই হোক, আনারস সম্পর্কে কিছু তথ্য তোমার সঙ্গে নেবো, তার জন্যই আমি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করব। প্রত্যেক বছরই আনারস লাগাই, আমার তিন বছর ধরে আনারস ছিল, এবছর শেষ। ভালো বাগান করো এ কামনাই করি। আজকে বাগান বিলাস সম্পর্কে সাপ্তাহিক পরিচর্যার কথা বলা হচ্ছে, আলোচনা হচ্ছে। আগামী শীতে আমরা প্রচুর পরিমাণে কিভাবে ফুল আনবো সেইটার জন্যই বলা হচ্ছে। তো এই তো হয়ে গেল, মোটামুটি সবই বলে দিলাম একদম। ছত্রাকনাশক, কীটনাশক, মিশ্র সার, বারো একষট্টি শূন্য, সিউইড, সিউইডের পরিবর্তে তুমি যদি বায়োভিটা এক্স পাবো তাহলে সেটাও দিলেও হবে, হিউমিক অ্যাসিড, তারপরে জৈব ইউরিয়াও দিতে পারো, এমনি ইউরিয়া দিতে পারো, খোল ভেজানো জল। ব্যাস, এই হচ্ছে সম্পূর্ণ পরিচর্যা। আর সারাদিনে একবার জল তো দেবে গোড়ায়, আর একবার স্নান করিয়ে দেবে, এত টেম্পারেচারে দেবে। তবে বাগান বিলাস গাছ মোটামুটি। বাবু এখানে এসো, মন বাইরে চলে গেল, এসো এসো। আমার নাতি খুব দুষ্টু। শীতকালীন ফুলের বীজ আজকে আমি এনেছি অনলাইন থেকে। বাহ, নিয়ে নিয়ে ওটাকে নিয়ে নিয়ে। কি কি ফুলের বীজ এনেছো পরে কথা হবে, আমি এখনো কিছু করতে পারছি না, খুবই চাপ, ভীষণ চাপ, ভীষণ চাপ। স্কুল, তারপরে টিউশন, তারপরে সংসার, এই নাতি, খুব ব্যস্ত হয়ে পড়েছি ভাই। তার জন্য মনোযোগ সহকারে আমি বাগান করতে পারছি না, একটু অসুবিধায় আছে। এবছর বাগান একদমই মনের মতন করতে পারছি না। যাই হোক, এই হলো পরিচর্যা। আর ড্রাগন ব্যাপারে তো তোমাদের তথ্য দিতেই আছি, দিতেই আছি, কালকেও দেখিয়েছি। মাত্র আট দিনের মাথায় ড্রাগনের ফুল চলে এসেছে, আর এগারোটা প্রজাতির ড্রাগন Hobby Of Sulekha-র প্রজেক্টে চলে এসেছে। খুব কি বলবো, অনেক দিনের ইচ্ছা ছিল বিভিন্ন জাতের ড্রাগন চাষ করব, তাই নিয়ে এসেছি। দর্শক বন্ধু, কেমন কি হবে বলতে পারছি না, আগামীবার বোঝা যাবে। তবে এবার ছ মাসের মাথায় আর সাত মাসের মাথায় ফুল এসেছে, ফলটা আস্তে আস্তে বড় হচ্ছে, শেষমেশ রক্ষা করতে পারবো কিনা জানি না। তবে গত রবিবার, তার আগের রবিবারে গেছিলাম, সেখান থেকে জাস্ট কাণ্ডটা কেটে নিয়ে এসেছি। তো রবিবারে আনার পর সোম মঙ্গল কি বুধবারে আমি রোপণটা করেছিলাম। জাস্ট রোপণ মানে কি, ও তো কাটা, মানে কাণ্ড থেকে কাটা, জাস্ট এরম করে আমি জাস্ট টাচ করে দিয়েছি মাটির সঙ্গে। আমি ইয়ে দিইনি তোমার ওই বালিতে দিইনি, একদম মাটিতে দিয়েছি, কিন্তু তাই দেখছি ফুল চলে এসেছে। ভীষণই খুশি দর্শক বন্ধু, ভীষণ খুশি। এখন জানি না ফলটা হবে কিনা, আমি আপডেট তো দিচ্ছি ড্রাগনে, তোমরা দেখতে থাকো। আজকে এইটুকুই, আবারও ফিরে আসবো কোনো একদিন। সকলে ভালো থেকো, টাটা। আর আজাদকে বলবো তুমি অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, ওকে?